হ্যালো গাইস, তোমরা দেখছো DJ Babu recording center YouTube channel. আজ আমি আছি বদমাস নাম্বার ওয়ানের গোডাউনে। এই দেখো, এটা বদমাস নাম্বার ওয়ানের পুরোনো সোলো, আর এই যে এইটা হচ্ছে নতুন সোলো, মানে যেটা এখন ভাড়া খাচ্ছে। তো বন্ধুরা, আজ বদমাস নাম্বার ওয়ানের বাড়িতে আঘড়ি সাউন্ডের নতুন সোলো তৈরি হচ্ছে। তো কতখানি কাজ এগুলো আঘড়ি সাউন্ডের বন্ধুরা আপনাদেরকে দেখাচ্ছি, চলুন। আর যারা কোনো DJ Babu recording center YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। বন্ধুরা, আঘড়ি সাউন্ড কবে চেকিং হবে, চেকিংয়ের ভিডিও আপনাদেরকে আমি দিয়ে দেবো। তো আঘড়ি সাউন্ডের কতখানি কাজ এগোলো চলুন ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাচ্ছি। এ দেখো বন্ধুরা, বদমাস নাম্বার ওয়ান সাউন্ডের বাড়িতে আঘড়ি সাউন্ডের নতুন সোলোর কাজ আরম্ভ হয়ে গেছে। আজকে মনে হচ্ছে কাজ শুরু হয়েছে। আঘড়ি সাউন্ড, হরিপাল, হুগলি। এখনও কাজ চালু হবে, কাজ আরম্ভ হয়ে গেছে, এখনও অনেক কাজ বাকি আছে। এই যে সবে কাঠগুলো সাইজ করে কাটা আছে। দেখো বন্ধুরা আঘড়ি, এ দেখো বন্ধুরা, বদমাস নাম্বার ওয়ান সাউন্ডের বাড়িতে আঘড়ি সাউন্ডের নতুন সোলোর কাজ আরম্ভ হয়ে গেছে। আজকে মনে হচ্ছে কাজ শুরু হয়েছে। আঘড়ি সাউন্ড, হরিপাল, হুগলি। এখনও কাজ চালু হবে, কাজ আরম্ভ হয়ে গেছে, এখনও অনেক কাজ বাকি আছে। এই যে সবে কাঠগুলো সাইজ করে কাটা আছে। বন্ধুরা, এইখানে এই আঘড়ি সাউন্ডের সোলোর মালের সব প্লাইবোর্ড কাটা আছে। তো বন্ধুরা, তোমাদেরকে বলছি, কেউ যদি সোলোর মাল কেবিনেট করতে চাও তো সুখদেব দার সাথে যোগাযোগ করতে পারো। নাম্বারটা আমি দিয়ে দেবো, তোমরা যোগাযোগ করে নেবে।